উল্টো পাশে চাকু এটা কি লাগাইছে?
বুড়া মানুষের কাশি।
হ্যালো গাইস, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা মুইও ভালো আছং। তা আজকে চলে এসলুম বিকেলবেলা ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে পুরো বার্থডের ব্লগ। বাড়ির পাশে তো একটা বার্থডে, তা সেটাই তোমারগুলোর সাথে আজকে শেয়ার করিম। তা এই পাশে দেখো দিদি হচ্ছে, মানে মোর ননন, বাড়ির পাশে একটা জা, ভাগ্নে বউ সবাই হচ্ছে সবজি কাটি দিয়ে, আর দুপুরবেলা যা কয়া আছে যে সবজি কাটি দিয়ে আসেন, তা আমরা সবজি কাটি দিয়ে যাচ্ছি। তাই এই পাশে সবজি, তো সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে, এই পাশে ধুয়ে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশে তো রান্না বসাইছে। তা আমরা কিন্তু এলা যামো বাড়ি, একবারে রাত্রিবেলা আসমো। তা তোমারগুলা মুই পিছন ক্যামেরা করিয়ে দেখাম কার বার্থডে। তাতানের আজকে বার্থডে। তাতা।
তোমাকে ভালো লাগে না, তাই না? বলো, ভিডিও করবে না? হ্যাঁ, হ্যাঁ। মামা বোঝে না, তাই না সোনা? আমার বার্থডে দিনে আমাকে রাগায়ও না তো।
তা একবারে চলে এসলাম বার্থডে বাড়ি, এলা বাজে 7টা। তা দেখো এই পাশে বার্থডে মানে কেক কাটবে, এই পাশে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজাইছে। আর এই পাশে কেকও রেডি, মিষ্টি, মিষ্টান্ন, লুচি সব কিছুই রেডি।
হাই হ্যালো, তোমরা আসিয়া যত খুশি খাও, কিন্তু like comment share cow করবেন না।
দিদা, দিদা, ছাড়ো না। আরে ছাড়ো, ছাড়ো।
না, তুমি ধরে কাজ করে দাও, ও রাখা যাবে না বেশিক্ষণ।
অভ্রনীল, অভ্রনীল।
অভ্রনীল। এত বড় নাম বলতে বলতে কি সব শেষ হয়ে যাবে। ওর যে মাথা গরম হয়েছে।
তো খাবে।
ছবি উঠাও, ছবি উঠাও। সুন্দর। দেখো, দেখো, আবার হাত লাগাবে।
তা আমরা এই পাশে এলা খাবার বসছি। আর আজকে খাওয়া দাওয়ার মেনু হল লাগছে ডাল, কবি ঘন্ট, চিজ ভাজা আর মাংসের তরকারি। আর তোমরাগুলো তো জানেন বার্থডে বাড়ির মিষ্টান্ন চাটনি এগুলো তো থাকেই মিষ্টি। তা আজকের ভিডিওটা এখানে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like comment share করে দিবেন। আর যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এমন করে পাশে থাকবেন। টাটা, চলো দেখা।